নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি কিছুটা এই যে টাটকা পুঁই শাক কেটে নিয়েছি। এখনও পুরোপুরি পুঁই গাছে মিটুলি ধরেনি, সবে ধরা শুরু হয়েছে। এই যে এই টাটকা পুঁই শাক কেটে নিয়েছি, আর সঙ্গে কেটে নিয়েছি কিছুটা সবজি। এখানে আছে বড়ি, এছাড়া আছে মূলো, বেগুন, কুমড়ো, আলু আর পেঁপে। এই সমস্ত সবজি দিয়ে আর এই পুঁই শাক দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। একদম প্রথমে আমি পুঁই শাকটাকে একটা প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে নেব, কেননা এখন অসময় একটু পুঁই শাকের বীজ হয়ে গেছে, একটু ডান্টিগুলো শক্ত হয়ে গেছে। এমনি কড়াইতে রান্না করলে ভালো নরম হবে না। একদম প্রথমে আমি এই সবজির মধ্যে একদম প্রথমে মূলোটা দিয়ে নিচ্ছি, কেননা মূলোটা একটু শক্ত। তারপরে দিয়ে দিচ্ছি এই ধুয়ে রাখা শাক। সমস্ত শাকগুলো দেয়া হয়ে গেল। এবার এক এক করে সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। একদম প্রথমে আমি আলু দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁপে, আর একদম ওপরে দিচ্ছি বেগুন আর কুমড়া, কারণ এগুলো একটু নরম, কম জালে এগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু জল। জলটা খুব কম দেব যাতে সিদ্ধ করে ফেলে দিতে না হয়। এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। চলুন সিদ্ধ করে নিয়ে ফেরত এসে দেখাচ্ছি। পুঁই শাকটাকে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে এই যে সিদ্ধ করে নিয়েছি, হাওয়াটা কমে গেছে, এবার বের করে আনলাম। চলুন এটাকে এবার রান্না করে নেব। এই দেখুন জল নেই, খুব অল্প জল দিয়ে সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এদিকে সবজিগুলো গোটাও আছে, মূলোটা একটু সিদ্ধ হবে। চলুন রান্না করে নিচ্ছি। এই তেলের মধ্যে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো খুব ভালো করে তুলে নিচ্ছি।
একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করা সবজিটা, হালকা করে সিদ্ধ করে রাখা পুঁই শাক আর সবজিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বড়ি, ভেজে রাখা বড়ি। সবই প্রায় দিয়ে দিলাম। এবার একটু হালকা জলের ছিটা দিয়ে আর দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। পুঁই শাকে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে। সব কিছু দেয়া হয়ে গেল, ফুটে উঠেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না হোক, একদম গ্যাস কমিয়ে, তারপরে ফেরত এসে আপনাদের দেখাচ্ছি। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা একদম কম করে দিলাম। আস্তে আস্তে সিদ্ধ হোক, ফেরত এসে দেখাচ্ছি। তিন চার মিনিট পরে ফেরত এলাম। পেঁপে, আলু, কুমড়ো, বেগুন সব খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা প্রায় আমার হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম।
রান্না করলাম পুঁইশাক, রেসিপিটা আপনারা দেখলেন, সমস্ত সবজি দিয়ে, বড়ি দিয়ে আমার বানানো এই রেসিপি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। এইভাবে পুঁইশাক রান্না করলে দুর্দান্ত স্বাদ লাগে। গরম ভাতে একবার রান্না করে খেয়ে দেখবেন। নমস্কার।